কিতাব সাক্ষী দেয়, হাসাইন নবীজির এক সাইডে, হুসাইন আর এক সাইডে, সেজদা অবস্থায় তারাও দুই ভাই নবীজির কানের কাছে মুখ লাগায়া ডাকতেছে, নানা গো, ও নানা, আমরা দুই ভাইয়ের কেমনে তুমি ভুইলা গেছো? ও নানা, আমরা যা চাইতাম তাই তুমি মানতা, যা বলতাম তাই তুমি শুনতা, কেমনে আমরা দুই ভাইরে ভুইলা গেছো? নানা গো, চলো না, চলো না আমরা Madina য় যাই। হুসাইন ডাকতেছে, চলো না আমরা Madina য় যাই। এমনি করে ডাকতেছে, তারপরও নবীজি মাথা উঠাই না। ফাতেমা ডাকতেছে, মাবুদ কি আর দিব গো আমি বুঝি না, আমার বাবারে কি উঠাইবা না, Madina যাওয়ার জন্য দিবা না? মাবুদ গো, ও মাবুদ, এবার আরেকটা দাবি করি, আরেকটা দরখাস্ত তোমার দরবারে তুলে ধরি, যদি পছন্দ হয় আমার বাবারে Madina নেওয়ার জন্য দিও। মাবুদ, আমার কলিজার টুকরা হাসাইন আর হুসাইনকে আমার বাবার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী মাথাটা উঠাইয়া চোখের পানি গুলো গড় গড় করে পড়তেছে। ফাতেমা গো, দোয়া করেছো আমার উম্মতের জন্য, আমার মাওলা দি তোমার দোয়া কবুল কইরা লিছে। আরে হাসাইন হুসাইন রে, আয় আমার বুকে আয়, আমার উম্মতের নামে তোরা কুরবানি হয়েছস। দুইজনকে কুলে লইয়া আমার নবী দুই গালে চুমাইতেছে, কাজ করে হুসাইনকে লইয়া বেশি আদর করে চুমাইতেছে আর ডাকতেছে, আল্লাহুম্মা হুসাইনা সবরা। আমার হুসাইন যেদিন কারবালার জমিনে এই অবস্থায় পড়ে গড়াগড়ি করে কাঁদবে, মাবুদ গো, আমার হুসাইনকে সবর করার তৌফিক দিও। হুসাইনের রক্ত, হাসাইন দুনিয়ার থেকে বিদায়ের মূল কাহিনী দেখা যায় নবীর উম্মতের জন্য। আজকে এই নবীর উম্মত নবীজিকে ভালোবাসবে না, হুসাইনের মহরমের এই অবস্থাকে স্মরণ করবে না। কোন কোন ভাইয়ের আছে মহরমের 10 তারিখ কিছু করা বেদাত, বেদাত, বেদাত। যে রক্তের বিনিময়ে লক্ষ লক্ষ গুনাহগার উম্মত মুক্তি পাবে হাশরের ময়দানে, আর এই হুসাইনের স্মরণ করলে বলে বেদাত। ভাই সাহেব, এই বেদাত আর কোয়েন না। বাংলার যুবকদেরকে হুসাইনের আদর্শ শিক্ষা থেকে দূরে নিয়েন না। এই হুসাইনের রক্তের প্রতিদান দেওয়ার ব্যবস্থা মাহফিলের মাধ্যমে, আলোচনার মাধ্যমে বাংলার যুবকদেরকে শিখতে দেন, বুঝতে দেন। এই বেদাতকে বন্ধ করে রাখছেন, আর বাংলার যুবকেরা নাটক করতেছে, বেশিয়ারা টিভিত বয়ে রইছে।
তাদেরকে হুসাইনের রক্তের প্রতিদান, হুসাইনের রক্তের হাকিকত, হুসাইনের রক্তের বদলা কি করতে হবে, এই জিনিসগুলি বুঝার মতো ব্যবস্থা করার সুযোগ দেন। মহরমের চান্দে মাহফিল যেন হয়, বেদাত বেদাত আর কোয়েন না বাইসা। বলতেছিলাম ইমাম হুসাইন আর হাসাইন নবীর উম্মতের জন্য কুরবানি। নবীজি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে, সকলে বিদায় হয়ে গেলে এই মহরমের 10 তারিখ আল্লাহর রাস্তায় জীবন কে দিছে, কেমনে দিতে হবে আমার নবী শিখাইছে। আল্লাহর রাস্তায় জীবন দিলে আমার আল্লাহ খুশি হয়, শুধু খুশি হয় না, এক একজন শহীদকে বিনা হিসাবে জান্নাতে দিবে। শুধু জান্নাতে নয়, হাসরের দিন এক একজন শহীদের কথা আল্লাহ হাসরের দিন মানবে। এক একজন শহীদ হাজার হাজার জাহান্নামীকে সাফায়াত করে জান্নাতে নেওয়ার অধিকার দেওয়া হবে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। হাসরের দিন হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ যারা, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গ যারা, এক একজন পীর মাশায়েখ বুজুর্গকে 40,000 মুরিদকে সাফায়াত করে জান্নাতে নেওয়ার অনুমতি দেওয়া হইব। বলতেছিলাম, শুরু হয়ে গেল ইমাম হাসাইন আর হুসাইনের উপরে মার দোয়া, নবীর উম্মতের জন্য দোয়া করলেন মা, এটা কবুল হয়ে গেছে। নবীজি দুনিয়ার থেকে বিদায় হলে, চার খলিফা বিদায় হলে হাসাইনের হাতে আসলেন ক্ষমতা। কোন ক্ষমতা? সিরাতাল মুস্তাকিম পরিষ্কারের। কিন্তু হযরতে মাবিয়ার ছেলে এজিদ এটার উপর যেন বাড়িঘর বাঁধছে, দিবে না হুসাইনকে এ সোজা রাস্তার দিকে মানুষকে ডাকতে। হুসাইন হাসাইন এই দুই ভাইকে যেন তার পথের কাঁটা হিসাবে দাঁড়াইলেন। হাসাইনকে চক্রান্ত করে, হাসাইনের চারজন বিবি ছিলেন, তার মধ্যে এক বিবির নাম ছিলেন জায়েদা। এই জায়েদার কাম ছিল হাসাইনকে শরবত বানায় খাওয়াইতো। প্রত্যেক দিন হাসাইন বলতেন, জায়েদা শরবত বানাও, শরবত বানায় খাওয়াইতো। মাবিয়ার ছেলে এজিদ চক্রান্ত করলেন, হাসাইনকে দুনিয়ার থেকে বিদায় না করলে আমার মনের আশা পুরা হবে না, যা ইচ্ছা তা করতে পারবো না। এবার কুটনি বুড়ি পাঠাইলেন হাসাইনকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য। বুড়ি Madina য় আইসা হাসাইনের বিবি জায়েদার সাথে বাপ জমাইলেন, জায়েদা চারজনের মধ্যে তোমারে যেমন আদর করে না, একটা কাজ করো কি, তোমার আদর যখন কম করে তুমি একটা কাজ করো, যদি হাসাইন রে মাইরা দিতারো বিষ খাওয়াইয়া, তাইলে কালকাই এজিদকে দিয়া বিয়া করায় এজিদ হবে বাদশাহ, তোমারে বানাম রানী। তাই নাকি? হ, পারবে? পারু। কেমনে মারুমতে? বিষ দিয়া যায়, শরবতের লগে বিষ দিছে, হাসাইন টান্দা খাইছে, আগের মতো বিশ্বাস করে খায়া দেখে শরীরটা কেমন ঝিমঝিম করে। বিবি ব্যাপারটা কি আজকে শরবত এরকম? না স্বামী কিচ্ছুই না, আমি তো শরবত বানাইয়া দিছি।
বুড়ি কি দিলা, মরল না দি। পরের দিন আবার একটু মাত্রা বাড়াইছে, মরে নাই। তৃতীয় দিন বেশি করে বিষ দিছে, হাসাইন এক টানে খাইলে সমস্ত শরীর অবশ, চেহারাটা লীল হয়ে আসতেছে। হাসাইন যেন জিহ্বাটা লড়াইতে পারতেছে না। ডাকতেছে, বিবি আমার ভাই হুসাইন কই, হুসাইন কি একটু আমার কাছে আনো। হুসাইন আইসা দেখে ভাইয়ের এই অবস্থা, চিৎকার মারছে, ভাই বলো তোমার এই অবস্থা কে করছে, আমি এখন তার প্রতিশোধ নিব। হাসাইন বলে, না ভাই রে, আমার মার দোয়া কবুল হয়ে গেছে। হাসাইন ডাক দিছে, হুসাইন রে, নানার উম্মতের জন্য দুই ভাইয়ের কুরবানি কবুল হয়ে গেছে। ডাকতেছে, হুসাইন আয় আমার কাছে আয়, আমাদের আর কেউ নাই রে, আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই রে। রে হুসাইন, আমি তোর সঙ্গী ছিলাম, আমি বিদায় হয়ে যাইতেছি, আয় আমার কাছে আয়। বিপদে আপদে যদি পড়া যাস নানারে ডাক দিস, কলিজায় শান্তি পাবে। কার ডাকতো? কার ডাকতো? নানারে ডাক দিস, কলিজায় শান্তি পাবে। কারবালার ইতিহাস খুললে দেখা যায় হুসাইন নানারে যে কেমনে ডাকছে। এ অবস্থায় কাছে আসলে চোখ দুইটা উল্টা যাইতেছে। হুসাইন আঞ্জা দিয়ে ধরলে, ভাই হাসাইন, ভাইয়ের দুইটা গালে দুইটা চুমু দিয়া কয়, বাইরে বিদায় হলাম রে, দেখা হবে হাসরের ময়দানে। হুসাইনের হাতে ক্ষমতা যখন আইসা গেল, সিরাতাল মুস্তাকিমটা পরিষ্কার করে নবীর উম্মতের কাছে দিবে। হুসাইন হাতে নিলেন, রাস্তাটা পরিষ্কার দেখাবে। এমতো অবস্থায় এজিদ চিন্তা করলেন, হুসাইনকে তো আর শেষ করা যাবে না, কারণ এখন তো বুইজা ফেলাইছে, কি করা যায়। কুফার থেকে চিঠি পাঠাইতেছে, হুসাইনকে কুফা নগরীতে আইনা মারতে হবে। একের পর এক চিঠি মুরব্বীদের কাছে দেখায় হুসাইন, চিঠি আসতেছে, কি করব? মুরব্বীরা কয়, চিঠির রং তো ভালো, কিন্তু কুফার তরবারির ব্যবহার মনে ভালো হবে না। মুরব্বীদের একটা জ্ঞানই যেন আল্লাহ পাক আলাদা, 40 বছর পার হলে যেন বুঝ ব্যবস্থার মধ্যে যেন একটা অন্যরকম একটা হয়। মুরব্বীরা কয়, হুসাইন ব্যবস্থা ভালো হবে না কুফাবাসীর, কি বলবো, খালি চিঠি আসতেছে। পরামর্শ ডাকলেন, একটা কাজ করো, হুসাইনের পক্ষ থেকে একজন যাও কুফায়, দেখা যাক তুমি যায় ভালো অবস্থা দেখলে চিঠি দিলে তারপরে হুসাইন যাবে। কে যাবে? একজন দাঁড়াইলেন, যার নাম মুসলিম বিন আকিল। তুমি যাইবা? হ, আমি যাব, দেখবো অবস্থা ভালো হইলে আমি চিঠি লিখলে হুসাইন আসবে। ঠিক আছে। তার দুইটা ছেলে আছিল, বিবি নাই, মোহাম্মদ ইব্রাহিম। দুই ভাই বলতেছে, আব্বা আমরাও যাবো, আমরা নিবেন, আমরা কার কাছে থাকবো? তিনজনের কাফেলা করে রওনা হলেন। কুফা নগরীতে পৌঁছলে হুসাইনের পক্ষের লোক পায়া সকলেই খুশি, তার কাছে বাইয়াত গ্রহণ করতেছে। 30,000 লোক মুরিদ হয়ে গেল হুসাইনের নামের উপরে।
তখন চিঠি লিখলেন, হুসাইন আর কুফায় থাইকো না, আইসা পড়ো, সবাই দিয়ে এই দেশের তোমার জন্য পাগল। হুসাইন চিঠি পাইয়া মুরব্বীদের কাছে বললেন, দেখেন চিঠি পাঠাইছে কি করা। মুরব্বীরা বললেন, না তো যাইতে পারো, তবে আমরা জানি কেন যেন মন চায় না। এই রাত্রের বেলায় নবীজি আয়েশা স্বপ্নে ডাকতেছে, হুসাইন আর কারো কথা দেখো না, চিঠি আর দরকার নাই, তোমার মা যে আমার উম্মতের নামে তোমারে কুরবানি করছেন, তোমার কুরবানির চাঁদ উইঠা গেছে। এই চাঁদ হলো মুহররমের চাঁদ। ডাকতেছেন, হুসাইন বেরিয়ে যা রে, আর Madina য় থাকবি না। হুসাইন Madina র থেকে বেরিয়ে গেছে। এ খবর পাইয়া কুফা নগরীতে মসজিদের মধ্যে আলোচনায় ছিলেন মুসলিম বিন আকিল। কুফা নগরের মসজিদ থেকে ধরে আইনা জব করে দিলেন ইবনে জিয়াদ। চিৎকার মারছে, মাবুদ গো, হুসাইন কি কি খবর দিতে পারবো না, দুনিয়া থেকে বিদায়। আল্লাহ রাস্তায় জীবন, নবীর প্রেম লইয়া। আল্লাহ রাস্তায় জীবন কোনটা বুঝা লইতে হবে, নবীর প্রেম থাকতে হবে। মুসলিম বিন আকিল বিদায়, মোহাম্মদ ইব্রাহিম দুইটা ছেলে 12 বছর 13 বছর, খবর পাইছে আমার বাবারে বলে জব কইরা দিছে। আচ্ছা, এরকম বাচ্চা দুইটা বিদেশের বাড়ির বাপেরে মাইরা লাইছে, বাচ্চা দুইটা অসহায় হইছে কিনা? এক ভাই আর এক ভাই আছে, ভাই আমরা কই যাবো রে, আব্বারে বলে মাইরা লাইছে, আমরা কই যাবো? আবার ঘোষণা দিয়ে দিছে, এই দুইটা সন্তানকে যদি কেউ ধরে দিতে পারো মোটামুটি পুরস্কার দেওয়া হবে। তরবারি লইয়া লোকেরা ঘুরতেছে, ছেলে দুইটা সারাদিন চুপ করে লুকাইয়া থাকে। রাত্র হইলে Madina র রাস্তা খুঁজে আর কান্দে আর ডাকে, Madina র পাখি রে আইলে না, খবর নিলে না, হুসাইনের খবর তোরা নিবে না, হুসাইন যেন কুফায় না আসে রে, খবরটা নিয়া যা। সারা রাত দৌড়ায় আর কান্ধে, আর দিনের বেলা চুপ করে থাকে। একদিন দুই দিন পার হয়ে গেছে, তিন দিনের দিন একটা খেজুরের বাগানের ভিতরে লুকাইয়া রইছে। খেজুরের বাগানের মালিকের নাম ছিল হারেস। হারেস নিজেও তরবারি লইয়া ঘুরতেছে সারাদিন বাগানের মধ্যে লুকাইয়া। রাত্র হলে ছোট ভাইটা ডাকতেছে, ভাইরে আর বুঝি যাইতে পারবো না, একটা কাক সামনে বাড়তে পারতেছি না, সারাদিন না খাইয়া না ঘুমাইয়া কেমনে আর চলবো। বাগানের মধ্যে ঘুমিয়ে আছে দুই ভাই। সকাল হলে হারেসের বিবি বাগান দেখতে যায়, যা দেখে মাঝখানে দুইটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রয়েছে।
এত সুন্দর বাচ্চারা বাগানের ভিতরে, কি ব্যাপার? 12 বছর 13 বছর কাছাকাছি গেলে ছোট্ট ভাইটার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে বড় ভাইয়ের গলায় ধরছে, বাইরে ঘুমাইস না, কুফাবাসী আমরার খবর পাইছে, আর বুঝি Madina নসিব হবে না। দুই ভাই মিলে মহিলাটার পায়ে পড়ে গেছে, মা তুমি আমরার মা লাগো গো, কুফাবাসীর কাছে আমরা খবর দিও না। মহিলাটা আদর করে ডাকতেছে, বাবা গো, মা যখন ডাকছো এই জায়গায় থাকলে কুফার নিষ্ঠুরেরা তোমার খবর পাইবো, চলো আমার বাড়িতে যাই, লুকায় রাখবো, সন্ধ্যা হলে Madina র রাস্তা দেখাইয়া দিব। বাড়িতে নিয়ে রাখলেন। সন্ধ্যা হওয়ার আগেই বাচ্চা দুইটা ঘুমের ঘর থেকে উইটা গেছে। এ অবস্থায় হারে সারাদিন গুইরা খবর না পাইয়া খানা খাইতে গেছে। সন্ধ্যার সময় ঘরের ভিতরে কান্দার আওয়াজ শুনে রান্নাঘরের কোনারে রান্দার আওয়াজ শুনলে ডাকতেছে, বিবি আমার রান্নাঘরে কান্দে কে? অন্য ঘরের ছেলেরা কান্দে। বিবি গো না, কান্দার রঙ্গে কয় তারাই বুঝি Madina র সন্তান। স্বামী না, তোমার ঘরে না, অন্য ঘরে কান্দে। না না, আমারে দেখতে দে। তরবারিটা লইয়া হারেস উইটা দাঁড়াইছে, দেখার জন্য যাবে। বিবি পায়ে ধরছে, স্বামী গো, ও স্বামী, Madina র সন্তানের গলায় ছুরি দিও না, আমার রাসূলের কলিজায় আঘাত লাগবে। নিষ্ঠুর পাষাণ হারেস মানল না, দৌড়াইয়া রান্নাঘরের কিনারে যায় দেখে দুইটা পূর্ণিমার চাঁদ উদয় হইয়া রইছে। ছোট্ট ভাইটা ডাকতেছে, বড় ভাই বাইরে বাবুজি আইছে। বড় আদর করে সামনে বাড়ছে। নিষ্ঠুর পাষাণ হারেস তোর বাড়িটা দেখাইয়া কয়, 3 দিন যাবৎ ঘুরতেছি তোমাদের জন্য, আসো আমার কাছে আসো। ভাই দুইটা কবুতরের বাচ্চার মতো কাঁপতেছে, ভয়ে কাছে আসে না। 12 বছর 13 বছর বয়স। ওগো নবীর উম্মতেরা, কেমনে গো সেই নবীর আওলাদ ভুলে গেছো? দুইটা বাচ্চারে মুরগির বাচ্চার মতো ধরে টাইনা টাইনা ঘর থেকে বাহির করে ফুরাত নদীর কিনার দিয়ে রওনা করলেন সন্ধ্যার দিকে। মনে মনে চিন্তা করতেছে, হারেস জীবিত যদি লয়ে যায়, কেউ যদি আমার হাত থেকে নিয়ে যা, তাহলে তো পুরস্কার আমি পাইলাম না। চিন্তা করলেন জীবিত নিব না, দুইটা মাথা কাইটা মাথা দুইটা লইয়া যাব। ছোট ভাইটা ডাকতেছে, বড় ভাই রে, আমরার মাথা বলে কাইটা নিব রে। নিষ্ঠুর হারেস ছোট্ট ভাইটারে মরুভূমির বালুর উপরে শুয়াইয়া ফুরাত নদীর কিনারে পাও দিয়া বুকের উপরে চাপা দিয়া ধরে মাথায় হাত দিয়ে গলায় ছুরি লাগাইছে। বড় ভাইটা ডাকতেছে, Madina র পাখি রে, এই খবর কি হুসাইনকে দিবি না? গলাটা কাইটা যাইতেছে। ছোট্ট ভাইটা ডাকতেছে, ভাই গো, আমরা কি Madina য় যাইতে পারবো না?
গলাটা কাইটা আলাদা হয়ে গেলে ভাই ভাই কয়ে ডাকতেছে, ঠোঁট দুইটা এই কথাই বলতেছে, বডিটা গড়াগড়ি করতেছে। বড় ভাইরে ফালাইয়া গলায় ছুরি চালাইলে বড় ভাইটা ডাকতেছে, নিষ্ঠুর হারেস রে, কেমনি রে আমরা গলায় ছুরি দিবি? গলাটা কাইটা দুইটা মাথা লইয়া রওনা করছে। ওই দিক দিয়ে ইমাম হুসাইন ছোট বড় মেয়ে পুরুষ বাচ্চা সহ 72 জনের কাফেলা লইয়া কুফার দিকে আসতেছে। মহরমের চাঁদ আসতে আসতে কারবালায় পৌঁছে গেলে আল্লাহর রাস্তায় কোনটা কাকে বলে, কোন রাস্তায় জীবন দিলে আমার আল্লাহ বলছে মৃত বলো না, বরঞ্চ আরেক আয়াতে বলে তারা মরা না, তারা জীবিত, তোমরা অনুভব করতে পারো না। আরেক আয়াত দ্বারা বলতেছে বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, দুনিয়াতে থাইকা তোমরা যেমন খাইতেছো, আমিও ওই আমার রাস্তায় যারা জীবন দিছে তাদের কবরে আমিও খাউন খাওয়াইতেছি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন আমার রাস্তায় জীবন দিতে পারলে রাস্তাটা কোনটা আমার নবী দেখাইছে, নবীর আওলাদে দেখাইছে, নবীর বংশধরেরা দেখাইছে, নবীর সাহাবীরা দেখাইয়া দিছে। এ রাস্তায় প্রয়োজন হলে জীবন দিতে রাজি আছে? আল্লাহ তুমি কবুল করো, সকলে বলুন আমিন। বলতেছিলাম ইমাম হুসাইন 72 জনের কাফেলা লইয়া কারবালায় পৌঁছে গেছে। সন্ধ্যা হয়ে গেলে সঙ্গীরা ডাকতেছে, সন্ধ্যা হয়ে গেছে, কই যাব? হুসাইন বলেন তাবু গারো, তাবু ঘেরে, তাবু ঘেরে। সন্ধ্যা হয়ে গেলে সকালবেলা ওইটা দেখে এই যদি পক্ষের সৈন্যরা কমপক্ষে 4000 সৈন্য ঘেরাও দিয়ে দিলে। সকালবেলা ইমাম হুসাইন কুরআন শরীফ পড়তেছে, ধুলা মারে, এই যদি সৈন্যরা টিটকারি করে মহিলাদেরকে গালি দেয়। হুসাইন ডাকতেছে, এমন করতেছো কেন? আমরা তো বেড়াইতে আসছি, বেড়াইতে যাব। এই যদি সৈন্যরা বলে যুদ্ধ করতে হবে। না, আমি যুদ্ধ করতে আসি নাই। হুসাইন বলে যুদ্ধ করতে আসি নাই। তারা বলে যুদ্ধ করতে হবে। এমনি করতে করতে মুহররমের 8-9 তারিখ দিন গিয়া রাত্রে হুসাইন তাবুতে খানা নাই, পানি নাই, কিছুই নাই। বাতিটা নিবাইয়া বলতেছে, হুসাইন কারবালার থেকে যাবে না, আমার মার দোয়া বুঝি কবুল গো, নবীর উম্মতের জন্য কারবালাই বুঝি আমি শহীদ হব, তোমরা যা যেদিক দিয়ে পারো তোমরা ময়দান ছাড়ো। বাতিটা জ্বালায়া দেখে কেউ হুসাইনকে ছাইরা ময়দান ছাড়লো না। 72 জনের মধ্যে সবাই হাজির, কেউ হুসাইন ছাড়লো না। কি বলেন, যে হুসাইনকে কেউ ছাড়লো না, এই হুসাইনকে আমরা কি ছাইরা দিব? যে যত কথাই বলে নবীর কলিজার টুকরা আদরের নাতি যেই পথে রক্ত দিছে সেই পথেই আমরা থাকবো, সেই পথ আমরা ছাড়বো না। সকলে বলুন আমিন। বলতেছি।
নারে
হুসাইন চোখের পানি দিয়া বুক বাসাইয়া বলতেছে, মনে হয় হুসাইন আর Madina য় ফিরে যাবে না। সকাল হয়ে গেলে হুসাইনের বিবি 6 মাসের শিশু আলী আসগরকে নিয়ে দাঁড়ায়া দেখতেছে, আলী আসগরের জিহ্বাটা পর্যন্ত শুকায়া গেছে। নবীর উম্মতেরা গো, কেন নবীরে ভালোবাসবা না? জিহ্বাটা শুকাইয়া গেছে। আলী আসগর 6 মাস বয়স, জিহ্বাটা লড়াইয়া বুঝাইতেছে, এক ফোঁটা পানি যদি না দাও গো, আমার কলিজা শুকাইয়া গেছে, আমি বাঁচবো না। আলী আসগরের বিবি, আলী আসগরের মা আলী আসগরকে কুলে লইয়া হুসাইনের সামনে হাজির। স্বামী, হ্যাঁ, বাচ্চাটারে এক ফোঁটা পানি খাওয়াও, না হয়তো প্রাণ বাঁচবে না। হুসাইন কোরআন শরীফ বন্ধ করে বাচ্চাটারে কুলে লইয়া যাইতেছে আর ডাকতেছে, এরে দিদি সৈন্যরা, তোর মায়া লাগেনি, দয়া লাগেনি, এই বাচ্চাটারে একটু পানি খাওয়াইবার সুযোগ দে। এমনি করে ডাকতেছে আর সামনে বাড়তেছে। এই যদি পক্ষের সৈন্যরা, একটা সৈন্য দূর থেকে হুসাইনের দিকে লক্ষ্য করে তীর মারছে। নিষ্ঠুর তীর আস্তে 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 হুসাইনের গায়ে লাগলো না। হুসাইনের কোলে 6 মাসের শিশু আলী আসগরের কলিজাটা বরাবর তীর লাইগা গেছে। তীর লাইগা ওই দিক দিয়ে তীরটা বেরিয়ে গেছে। আলী আসগর একটা চিৎকার মাইরা জিহ্বাটা বাহির করে দিছে, চোখ দুইটা যেন বাহির হইয়া যাইতেছে। হুসাইন টান দিয়া তীরটা খুলছে, তীরের আগার মধ্যে কলিজা ছিড়াইছে। হুসাইন ডাকতেছে, নানা গো, ও নানা, তোমার আওলাদের খবর নিলা না, এই পানি তোমার প্রেমে পয়দা হয়েছে, আজকে আমার কলিজার টুকরায় আলী আসগর পানি পাইল না, তীর খাইয়া বিদায় হলো। হুসাইনের চোখের পানি আইসা গেলে এবার বাচ্চার দিকে তাকায়া দেখে জিহ্বাটা বাহির করে দিছে 6 মাসের শিশু আলী আসগর। কোন রাস্তায় জীবন দিবা গো? 6 মাসের শিশু পর্যন্ত দেখাইয়া দিয়া গেছে যে যত কথাই বলো কে রাস্তা থেকে আমরা দূরে যাব না। 6 মাসের শিশু আলী আসগরের জিহ্বাটা বাহির করে দিয়া বুঝাইতেছে, বাবা গো, আমার জন্য আর কষ্ট করতে হবে না, জিহ্বাটা বাহির করে দিলাম, আর পানি খাইব না। মৃত শিশু কুলে লইয়া যাইতেছে তাবুর দিকে। হুসাইনের বিবি আলী আসগরের মা তাকাইয়া রইছে, পানি খাওয়াইয়া বুঝি আনছে। স্বামী পানি খাওয়াইছো? নেও পানি খাওয়াইছি, এমন পানি খাওয়াইছি গো জীবনে আর পানি চাবে না। হুসাইনের বিবি আলী আসগরের মা কুলে লইয়া মাটিতে শুয়াইয়া কান্দে, মাউদ হে জিহ্বা দেখে কলিজা দেখে আমি মা কেমনে সহ্য করব?
হ্যাঁ, দিনের জন্য, যে রাস্তার জন্য, হ্যাঁ নবীর প্রেম সাগরে যদি এমনি করে নবীর আওলাদেরা রক্ত দিতে পারে, এই নবীর ভালোবাসার মালা গলায় নেওয়া দরকার আছে কিনা জবাব দেয়। বলতেছিলাম আসুন সামনে বাড়ি, হুসাইন গড়াগড়ি করে কান্দে, হুসাইনের বিবি গড়াগড়ি করে কান্দে। আলী আকবর 18 বছরের পালোয়ান কান্দা শুনে দৌড়াই আসলেন। মা কেন কান্দো? বাবা গো দেখো তোমার ভাইয়ের কলিজা দেখা যায়, তুমি সইতে পারবানি। আলী আকবর ভাইয়ের রক্তটা শুইয়া ডাকতেছে, হো ভাই, 6 মাসের ভাইরে কলিজায় রক্ত, কলিজা দেখাইয়া বিদায় হলে আমি কেমনে শুইব গো? সঙ্গে সঙ্গে তরবারিটা লইয়া বেরিয়ে গেছে। মা বিদায় দাও, বাবা গো বিদায় দাও, আমার ভাইয়ের কলিজায় যারা তীর লাগাইছে আমি দুনিয়ার জমিনে তাদেরকে থাকতে দিব না। 18 বছরের পালোয়ান আলী আকবর দৌড়াইয়া গেছে। হ্যাঁ 18 বছরের যুবকেরা, তোমরাও এমনি করে সংগঠন করে এই রক্তের প্রতিদান দেওয়ার জন্য সত্যের পথে আগায় আসা দরকার আছে। তোমরা আসবা কিনা বলো? আলী আকবর তরবারিটা লইয়া যুদ্ধের ময়দানে চলে যায়। মহরমের 10 তারিখ আলী আসগর যুদ্ধ করতে করতে পানির পিপাসা হলে দৌড়ে আসলেন তাবুতে। মা, মা গো এক গ্লাস পানি দিবানি, এই যদি সৈন্য সব আমি শেষ করে দিব। মা চোখের পানি ছেড়ে দেয়, বাবা গো পানি নাই, পানি যদি থাকতো তোমার ভাই আলী আসগর কি তীর খায়া মরতো। মার পায়ে সালাম করে বিদায় হয়। মা শেষ সালাম করি গো, আর ফিরে আসবো না। কিছু দূর যায়, আবার মার মুখের দিকে তাকাইয়া থাকে। মা ডাকতেছে, বাবারে আর চাইস না রে, যা বিদায় দিলাম, দেখা হবে হাসরের ময়দানে। এমনি করে সকল সৈন্যরা দুনিয়া থেকে বিদায়। পুরুষ যারা ছিল শুধুমাত্র জয়নাল আবদিন আর হুসাইন জীবিত। জয়নাল আবদিন বেমার অসুস্থ, হুসাইন যুদ্ধের পোশাক পরতেছে, জয়নাল আবদিন বাধা দিতেছে, নিষেধ করতেছে, হুসাইন আমি যাব, তুমি যাও না। হুসাইন বলেন না জয়নাল আবদিন গো তুমি যাও না, তুমি যদি শহীদ হইয়া যাও নবীর বংশের বাতিকে জ্বালাবে। হুসাইন পোশাকটা পরে তাবুত থেকে যখন বাহির হয়ে যায়, মনে হয় যেন আকাশ বাতাস পর্যন্ত যেন দুঃখে দুঃখিত হয়ে যায়। হুসাইন আর বুঝি তাবুতে ফিরে আসবা না, নবীর উম্মতের জন্য মার দোয়া বুঝি কবুল হইয়া গেছে। এ হুসাইনকে কেন ভালোবাসবা না, এ নবীকে কেন ভালোবাসবা না? হুসাইন যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে যায়, চারদিক থেকে আক্রমণ। হুসাইন সইতে পারে না, গোড়ার থেকে নাইমা গেলে রক্তে সারা শরীর লাল লাল হয়ে গেছে। হুসাইন ডাকতেছে, আর কত মারবি রে, আর কত মারবি? পিছন দিক থেকে নিষ্ঠুর পাষাণ হৃদি সৈন্যের সেনাপতি সীমার আঞ্জা দিয়ে ধরছে, ধরে চিৎ করে জমিনে ফালাইয়া বুকের উপর চইরা বসলে হুসাইন ডাকতেছে, সীমার, আজকে শুক্রবার জুমার দিন, আমার দুই রাকাত নামাজের সময় দিবি। রে নবীর উম্মতেরা, হুসাইন যদি রক্ত মাখা শরীর লইয়া দুই রাকাত জুমার নামাজের সময় চাইতে পারে, এই নামাজ আমাদের পড়া দরকার আছে কিনা বলুন? হুসাইন রক্ত লইয়া দুই রাকাত নামাজ আদায়ের সময় চাইলে এদিকে সৈন্যের সেনাপতি সময় দিলেন পরো। হুসাইন দুই রাকাত নামাজ পড়ে তাশাহুদের মধ্যে তাশাহুদ শুরু করে দিয়ে সালাম ফিরানোর আগ পর্যন্ত ইতিহাস সাক্ষী দেয়, এই যদি সৈন্যরা হুসাইনের চারদিকে কলিজা বরাবর 70 থেকে 72টা তীর লাগাইয়া দিছে। হুসাইন সালামটা ফিরাইয়া তীরগুলো টেনে টেনে খোলার জন্য চেষ্টা করতেছে। ডান দিকের তীরে ধরে টান দিলে কলিজা লড়ে, তীর খুলে না। যারা উপস্থিত ছিলেন, যুদ্ধ দেখার জন্য গিয়েছিলেন, তার মধ্যে অনেক সাহাবীও ছিলেন। সাহাবীরা কি করবে, অসহায় হুসাইনের পাশে দাঁড়াইয়া দেখতেছে তীরটা ধরে টান দিলে কলিজাটা লড়তেছে, হুসাইন কাঁপতেছে, আর একটা ডাক মারছে, না না গো। সাক্ষী দেয় উপস্থিত যারা, প্রথম একটা ডাক হুসাইন তীরে ধরে ডাক দিছে, মারে ডাক দেয় নাই, বাবারে ডাক দেয় নাই, নানা গো কইয়া ডাক মারছে। বাম দিকের তীরটা ধরে টান দিয়া হুসাইন নানা গো কইয়া ডাক মারছে। সামনের তীরটা ধরে সমস্তটা শরীর কাঁপতেছে, হুসাইনের জিহ্বাটা বাহির হইয়া গেছে গো। তীরটা ধরে টান দিয়া তীরটা খুলে হুসাইন জিহ্বাটা বাহির করে চিত হইয়া পড়ে গেছে। আর তীরটার আগার মধ্যে দেখা যায় কলিজা ছিঁড়া লাইগা রইছে। হুসাইন 3 নাম্বারের ডাকটাও নানা গো কইয়া হুসাইন পড়ে গেছে। নিষ্ঠুর পাশার সীমার হুসাইনের মাথাটা আলাদা কইরা ফেলাইছে। হুসাইন এ অবস্থার মধ্যে তিনটা ডাক, শুধুমাত্র নানা নানা।